আমরা বান্দরবনের বাঁশ বান্দরবনের বাঁশ আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে বাঁশ খেলাম, আপনারা দেখবেন এটা। আমরা আসলে বান্দরবন গেছি যেহেতু, বান্দরবন সত্যিকার অর্থে এটা এই বান্দরবনের চিম্বুক পাহাড়, সমতল ভূমি থেকে প্রায় আপনার পঁচিশশো ফুট উপরে। বান্দরবনে সত্যিকার অর্থে আপনার ভালো খাবার মিলে না, বান্দরবন জেলা শহরে ভালো মানের কোনো খাবার নাই। তো আমরা চিম্বুক পাহাড় ঘুরতে গেলাম, খুব সুন্দর, বাংলাদেশের তৃতীয় বৃহত্তর পাহাড় চিম্বুক পাহাড়, অনেক সুন্দর পাহাড়, যেখানে মেঘ দেখা যায়, মেঘের সাথে খেলা করা যায়, সূর্যোদয় সূর্যাস্ত একই সাথে উপভোগ করা যায়। আমরা দুপুরের দিকে গেছি, এরপরে অনেক মেঘ ছিল। তো ভাবলাম আমরা পাহাড়ে গেছি যেহেতু আজকে দুপুরে পাহাড়ে খাবার খাবো। চিম্বুক পাহাড়ে এর আগে আমি গেছি একবার, বাট রেস্টুরেন্ট ছিল না। আজকে যখন গেলাম দেখলাম অনেক সুন্দর একটা রেস্টুরেন্ট, প্রায় পঁচিশশো ফুট উপরে, একদম খোলামেলা প্রাকৃতির সাথে এই খুব খেলা করার মতো একটা জায়গা। তো ভাবলাম খোলামেলা পরিবেশে আমরা বসে পাহাড়ি খাবার খাবো, তাই আমরা খাবারের অর্ডার দিয়ে আমরা একটু ঘুরলাম, পাহাড়টা দেখালাম। অনেক সুন্দর পাহাড়, দেখেন দুপুরেও মেঘ নিচে, খুব সুন্দর, খুব ভালো লাগার মতো একটা পাহাড় চিম্বুক পাহাড় বান্দরবনের। তো পেটে খুব খিদে ছিল খিদে ছিল বাট বান্দরবন শহরে আগেই বলছি ভালো খাবার মিলে না, তাই আমরা আজকে আপনাদেরকে <clears throat> পাহাড় দেখাচ্ছি এবং পাহাড়ি খাবার আমরা কীরকম স্বাদ হলো সেটা দেখাবো। আমার মেয়েকে নিয়ে এখানে বসলাম দোলনাতে একটু, সে খুব আনন্দ করছে এবং আমার ছেলেও আনন্দ করছে, খুব ভালো লাগছে আসলে। যদিও আমি দ্বিতীয়বারের মতো গেছি, তারা প্রথমবার। আমরা খুব উপভোগ করছি বান্দরবন জার্নিটা, আমাদের কোনো ক্লান্তি মনে হয় নাই। তো রেস্টুরেন্টের সামনে খোলামেলা, ছেলেটা খুব খুশি, সে একটা কেলনা পেয়ে খুব খেলা করতেছে।
খাবারটা দিতে অনেক দেরি হয়েছে, তাদের অনেক দেরিতে সাথে সাথে বানিয়ে দিছে। তো তো আমরা অনেক দাম দেখলাম। আমরা একটা আলু ভর্তা নিলাম, একটা শুটকি ভর্তা, আর একটা গরুর মাংস নিলাম, আর একটা ডাল নিলাম, আর একটা ব্যাম্বো চিকেন নিলাম, যেটা বান্দরবনের খুবই সুপরিচিত ব্যাম্বো চিকেন। সব মিলে তাদের পরিবেশ যেটা খুব ভালো ছিল, আমার কাছে খুব ভালো লাগছে শুধু পরিবেশটার কারণে, খোলামেলা পরিবেশটার কারণে বসে খাওয়া মূলত। এই চিকেনটা আমরা নিলাম, আমাদেরকে বললো তিন চারজন খাওয়া যাবে, তো অনেক এনাফ মাংস ছিল মোটামুটি। এটা তারা বলল পাহাড়ি মোরগ। আসলে পাহাড়ি মোরগ বলতে তো আর জঙ্গলের মোরগ না, এটা দেশি মোরগই পাহাড়ি মোরগ, জঙ্গলি মোরগ পাহাড়ি যেটা, এটা পাহাড়ি মোরগ। তো আমাদের খাবারটা আসলে এই খুবই ভালো ছিল, খুবই সুস্বাদু ছিল সত্যিকার অর্থে। আর পরিবেশটা সেই রকম ছিল, পরিবেশটা এই পরিবেশটা কখনো কোনো দিন পাবো না এইভাবে পরিবেশে বসে খাবার। সত্যি আমার কাছে সারা জীবন মনে থাকবে শুধু পরিবেশটার জন্য। আমি এই দুপুরের খাবারটা এখানে খাওয়া দাওয়া করছি, আর এত ভালো লাগছে, এত ভালো লাগছে, খাবারটাও ভালো লাগছে, যে পরিবেশটা এত উপভোগ করছি সেটা আসলে বলার না। খুব সুস্বাদু খাবার ছিল সবারই, আসলে শুধু আমার এখানা সবারই ভালো লাগছে। ঢাল এবং শুটকি ভর্তা খুব ভালো হয়েছিল, গরু মাংসটা ভালো হয়েছিল। আর এদিকে আবার অনেক খিদেও ছিল। সব মিলে দেখেন পিছনের ভিউ কত সুন্দর ভিউ, পিছনের যে ভিউটা বসে আছি অনেক সুন্দর ছায়া ঘেরা। আপনারা বান্দরবন গেলে এই চিম্বুক পাহাড় তো অবশ্যই মিস করবেন না। আমরা নীলগিরি যাওয়ার পথে, আমরা আসার পথে উঠলাম। খাওয়ার পরে আমাদের বিল আসলো আঠারোশো টাকার মতো বিল আসলো। আঠারোশো টাকা বিল দিলাম আমরা এই খাবারগুলোর বিল। ব্যাম্বো চিকেনটা আমার মনে হচ্ছে এগারোশো টাকা নিয়েছিল, আর বাকিগুলো সব মিলে আঠারোশো টাকা বিল হয়েছিল আমাদের। এখানে কার্ড সিস্টেম থাকায় খুব ভালো হয়েছে আমার জন্য। আমি আমার পকেটে একটু খুব কম টাকা রাখি, বাইরে কোথাও ঘুরতে গেলে ইচ্ছে করি।